নদীর ভাঙ্গন আপনাদের মাঝে শেয়ার করলাম। কুড়িগ্রাম দুধকুমার নদীর ভাঙ্গন বেড়েছে, অনেক বাড়িঘর দুয়ার ভেসে গেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এপাশে দেখেন দেখেন কিভাবে নদী ভাঙ্গনে মানুষ ঘর দুয়ার বাড়ি ছেড়ে আজকে অসহায়। দুধকুমার নদী মানে অনেক রিস্কের পরিমাণে অনেক কিছু আছে, তাই দেখা যায় ঘর বাড়ি নিঃস্ব হারানো মানুষ।
আপনারা পাশে থাকবেন। দুধকুমার নদী ভাঙ্গন আপনাদেরকে এখনো দেখা হবে। দেখেন অনেক লোকজন বাড়িঘর দূর ভেঙে আজকে অনেক দূরে চলে গেছে। আমরা সেই মুহূর্তে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। আস্তে আস্তে আমরা নদীর কাছে আসছি, কাছাকাছি আসছি নদীর। কুড়িগ্রাম দুধকুমার নদী আসলে অনেক ভেঙেছে, আর আমরা সেই দৃশ্য আপনাকে তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকবেন। এই এগুলো বাড়ি ছিল, আসলে নদী ভেঙে আজ তারা অসহায় হয়ে পড়েছে। অন্য জায়গায় কেউ কেউ বাড়ি করছে, কেউ কেউ অন্য জায়গায় বাড়ি করে আছে। আসলে আমরা সেই দৃশ্য দেখতে দেখাতেছি কুড়িগ্রাম দুধকুমার নদী। সবাই সবসময় পাশে থাকবেন। সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আসলে আমাদের কুড়িগ্রাম দুধকুমার নদীর ভাঙ্গন যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে বাড়িগুলো এগুলো সব ভেঙে ওপারে চলে গেছে। আসলে নদীতে পানি বর্তমানে কম, নদীতে পানি প্রচুর পরিমাণে কম, তারপর ভাঙ্গনটা বেশি। এখানে বাড়ি ছিল, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এগুলা বাড়ি, এরাও প্রস্তুত নিচ্ছে, এগুলা ভেঙে আসলে অন্যদিকে চলে যাবে। এই দেখেন ফাটল ধরছে কীরকম, একটু পানি বাইর হলেই এদের এর ভাঙন গতি কোনোভাবেই থামানো যায় না। আসলে সরকার, কোনো প্রশাসন এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না। সে কারণে আজকে হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, ঘর ভিটে ছাড়া। আমি এখন আপনাদের একটু স্রোতের কাছে নিয়ে যাচ্ছি, সবাই দেখবেন পানির প্রচুর স্রোত। আসলে এটা এটা ভারতের সাথে লিঙ্ক করা আছে নদীটার। একটু ফারাক্কার বাঁধ ছেড়ে দিলে এখানে মনে করেন অন্যরকম পরিবেশ হয়ে যায়। সবাই লাইক করেন। এই যে ধান কাটা হয়েছে, এগুলো নিয়ে যাওয়া হবে। কিছু কি শব্দ শুনতে পারতেছেন? প্রচুর পরিমাণ আর ভাঙ্গন অনেক। এখানে ধান খেতে ধান বগল দিয়ে কেটে নেওয়া হয়েছে।
দেখেন কি অবস্থা। এটা আসলে কুড়িগ্রাম দুধকুমার নদী। সরকার প্রশাসন কোনোভাবে এই নদীটাকে আটকানো যাচ্ছে না, আর সরকার প্রশাসন কোনো কোনো পদক্ষেপ নেয় না, কারণ এখানে ঘন বসতি ছিল। যে বাড়িগুলো দেখতেছেন, এই যে বাড়িগুলো সব নদীর ওপারে চলে গেছে। এই নদী ভাঙনে কেউ কেউ অসহায় অন্যের বাড়িতে জায়গা করে আছে, অন্যের জমিতে। আর এই যে এখানে যেটা দেখাইতেছি, এটা হচ্ছে যে বাড়িগুলো ভাঙবে, দুই একের মধ্যেই এরা চলে যাবে। এদের পিছনে বাড়ি, কারেন্টের তার অনেক, কারেন্টের খুঁটিও অনেক পড়ে গেছে এই জায়গায় নদীর ভিতরে। আসলে সংযোগ বিচ্ছিন্ন আর কি হওয়ার সম্ভাবনা এখানে বেশি। এই যে আপনাকে স্রোত দেখাইতেছি, এই যে সামনে একটা ইয়ে উঠছে, মানে চর উঠছে। লাইক দেন সবাই, লাইক দেন, লাইভটিতে লাইক দেন। হাজার হাজার জমি ভেঙে নদীতে চলে যাচ্ছে, এই হিসেবে সরকার কোনোভাবেই পদক্ষেপ নিচ্ছে না। সবাই লাইভটি শেয়ার করে দেই, যে যেখানে আছেন, যে আমি কাছাকাছি আসছি নদীর স্রোতের একদম আমি যেখানে আছি এখানে ভেঙে যাওয়ার পড়ার সম্ভাবনা বেশিরভাগ, কারণ এখানে বড় বড় ফাটল ধরেছে, যে একেবারে আমার পায়ের নিচের এদিকে একেবারে দেখেন নদী কত, নদীটা অবশ্য পানিটা ফ্রেশ, সবসময় পানি ফ্রেশই থাকে। ভারতের সাথে লিঙ্ক করা নদী, একদম ভারতের সাথে লিঙ্ক করা। এটা একটু পানি বেরোলে ওই যে নদী ওখানে, যে ওই যে ওই ওখানে দেখা যাচ্ছে, আমি জুম করে আনতেছি, ওখানে কেবল একটু ভাঙলো, আমি জুম করে আনার চেষ্টা করতেছি। সেসব সঙ্গে থাকুন, লাইভটি শেয়ার করে দিয়েন। আপনার মতামত থাকলে আপনারা অবশ্যই বলতে পারেন। ওপাশে দেখেন একটা নৌকা চলাচল করতেছে, সুন্দর মুহূর্ত। জুম করে টেনে আনার চেষ্টা করতেছি, দেখা যায় কমেন্টে বলে দেবেন, আর অবশ্যই লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বাড়িগুলো ভেঙে যাবে, জানি না কে কোথায় যাবে, তবে কাল পরশুর মধ্যে এই বাড়িটা ভেঙে যাবে। আর নদীতে অনেক স্রোত আছে, আসলে তোমাদেরকে ক্যামেরায় অতটা দেখলে বুঝতে পারবা, নদীতে অনেক ধরনের স্রোত, আমি সেই স্রোতটা দেখার চেষ্টা করতেছি। এই সামনে টিলার বলছে চর পড়ছে। আসলে এটা একদম ভারত থেকে লিঙ্ক করে দেওয়া। এই নদীতে একবারে ভারতের যে ফারাক্কার বাঁধ কয়, সেই ফারাক্কার বাঁধ প্রথম এখানে গেট খুলে দিলেই এই নদী ভরাট হয়ে যায় সাত সাত। আসলে এটা বাংলাদেশ। দেখেন কত বড় ফাটল ধরেছে, পিছনে যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতগুলো পড়ে যাবে দুই একের মধ্যেই। নদীর পানি কম, কিন্তু ভাঙনটা একটু বেশি। একটু পানি হলে আর একটু ভাঙন বেড়ে যায়। মানুষ বাড়ি ভাঙতে ভাঙতেই কুলাতে পারে না, এরকম অবস্থা। বাড়ি ভাঙাও সময় দেয় না। দেখেন কত সুন্দর রোমাঞ্চক ব্যাপার। সামনে পিছনে ভুট্টা ক্ষেত, এই যে নদী ভাঙলো, নদী ভাঙার গর্জন শুনতে পাচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে নদী অনেক স্রোত, হয়তো ক্যামেরা আপনারা বুঝতে পারেন কি জানি না, তো আপনারা কমেন্ট বক্সে বলে যান। প্রচুর পরিমাণে স্রোত চলে যাচ্ছে এই নদী দিয়ে। এতক্ষণ জুম করেছিলাম, সামনে ইয়া টিলার মতন চর পড়েছে। একটা নদী ভারতের সাথে লিঙ্ক করা আছে একদম সরাসরি। মানে ভারতের ফারাক্কার বাঁধ যে কয়, ওটা ছেড়ে দিলে এই নদী দুধকুমার নদী ভরাট হয়ে যায়। স্রোত আছে, নদীটা বিশাল, কিন্তু বর্তমানে পানি কম নদীতে। সবুজ ধান ক্ষেত, এই যে ফাটল ধরেছে কত বড় বড়, এই যে পিছনে ভুট্টা ক্ষেত, মানে ভুট্টা ইয়ে করা হয়েছে। আসলে এখানে যতগুলো বাড়ি ছিল সব ভেঙে আজ নদীর ওপারে চলে গেছে সবাই। যেগুলো বাড়ি দেখতেছেন এগুলো ওই চরের ভিতরেই আর কি বাড়ি করা হয়েছে। পানি আসলে অবশ্যই তলায়া যায়।
আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। এটা কুড়িগ্রাম দুধকুমার নদী, সেটা ভারতের সাথে লিঙ্ক করা আছে সরাসরি। আমরা সেই দৃশ্য দেখার তোমাদেরকে চেষ্টা করব। এটা চর, চর পড়েছে মাঝে, আমি জুম করে টেনে আনছি। আসলে মোবাইলের ক্যামেরাটা তো অতটা ভালো না, কারণ আপনারা তো আপনারা তো লাইক কমেন্ট কিছুই বলেন করেন না। ভাবছি ইউটিউবের টাকা দিয়ে একটা মোবাইল কিনবো। একটা দয়া করে একটি লাইক দিয়ে দেন না। স্বপ্ন তো গরিব মানুষের পূরণ হয় না। নদীর পানিগুলো অনেক ফ্রেশ। মোদি সরকার এখানেই তো সমস্যা করে, এই নদী দিয়েই কুড়িগ্রামের মানুষ আর বন্যায় ডুবে থাকে। মোদি সরকার এই যে ফারাক্কার বাঁধ ছেড়ে দেয়, এই নদী দিয়ে চলে যায়। আর এই নদীর তীব্র ঘরের টিনের ঘরের উপর পর্যন্ত পানি ওঠে, এত পরিমাণে পানি হয়। এখনও নদীতে পানি কম। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলে যাবেন, একটু জানাবেন প্লিজ। আমার কথা কি শোনা যাচ্ছে আপনাদের? এই যে বাড়িগুলা আর হয়তো দুই তিন দিনের ভিতরে এই বাড়িগুলা চলে যাবে নদীতে। আসলে এদিকে সূর্যর তাপ চোখে লাগে, সূর্য তেমন চলা ইয়ে করতেছে। নদীর ভিতরে একটা অসংখ্য দৃশ্য, সুন্দর মুহূর্ত লাগতেছে। ওই বাড়িটা আজকে ভাঙবে, ওই বাড়িটা আজকে নদী ভেঙে চলে যাবে মনে হয়, এরকমই দেখা যাচ্ছে। জুম করে টানে আনতেছি।
যে বাড়িগুলো ভেঙে চলে যাবে, যে কলা গাছ পড়ে গেছে, নদীর তীব্র ভাঙ্গন। এই যে ভুট্টা ক্ষেত এদিকে, এই যে ভুট্টা ক্ষেত ছাগল বাঁধছে, এই যে নদী যেরকম ভাঙ্গন, এই চার পাঁচ দিনের ভিতরে এই ভুট্টা ক্ষেত তো চলে যাওয়ার সম্ভাবনা আছে। নদীতে পানি কম, তারপরে ভাঙ্গনটা বেশি, মাঝখানে একটা চর উঠেছে। আমার কথা কি শোনা যাচ্ছে আপনাদের? রাহাত হোসেন ভাই কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। এটা ভারতের সাথে লিঙ্ক করা ভাই, এই নদী, এটাই যে মোদি সরকার মাঝে মাঝে জারুয়ামি করে, এই এই নদীর এই নদী দিয়ে ফারাক্কার বাঁধ ছেড়ে দেয় মোদি সরকার, ভারতের সাথে সংযোগ। এটাই কুড়িগ্রাম, এই বাড়িগুলো চলে যাবে আর কয়েকদিনের মধ্যেই। আর অসংখ্য বাড়িঘর দূর ভেঙে আজ তারা নিঃস্ব। কেউ কার জমিতে বাড়ি করে আছে, কেউ অন্যের জমিতে বাড়ি করে আছে, কেউ জায়গা জায়গা পাচ্ছে না। এই যে বাড়িগুলো চলে গেছে এদিকে, মাঝখানে একটা টিলা উঠেছে। সঙ্গে থাকেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, এগুলো সব চলে যাবে। আসলে সরকার যদি কোনো পদক্ষেপ নিত তাহলে ভালো হতো। ওই যে নদীর নদী ভাঙার গর্জন ওইদিকে ভাঙতেছে, একটু দেখা যাচ্ছে, আমি একটু জুম করে আনার চেষ্টা করতেছি। এই জায়গাটা কেবল নদীটা ভেঙে একটা চাপ পড়লো। আসলে ক্যামেরাটা ওই যে আরেকটা পড়েছে, দেখা যায় এদিকে পানি কম, আসলে পানির অনেক স্রোত, নদীর পানি অবশ্য ফ্রেশ। রাহাত ভাই কি আছেন না চলে গেছেন? রাহাত হোসাইন ভাই আছেন না চলে গেছেন? আপনার মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ।
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ একটু জানাবেন। কুড়িগ্রাম দুধকুমার নদীর মোদি সরকার এখানেই তো ভেজাল করে।
মোদি সরকার এখানে মাঝে মাঝেই জারুয়ামুখের এই নদী দিয়ে পানি ছেড়ে দেয় ফারাক্কার বাঁধ। হাজার হাজার মানুষের কষ্ট হয়, জমির ফসল নষ্ট হয়। এটাই সেই নদী, এটার নাম হচ্ছে দুধকুমার। আর সামনে যেটা আছে এটা হচ্ছে, ওটা হচ্ছে একই নদীর মুখ। সামনে আরো একটা আছে, ওটা হচ্ছে আপনার গঙ্গাধর। হাজার হাজার ঘর ভাঙি, ঘর বাড়ি ভাঙে আজকে কোথায় যাচ্ছে। একটা কথা আছে, মোদির গালে গালে জুতা মারো তালে তালে। এই নদী দিয়ে মোদি নাচানাচি করে, এই নদী দিয়ে। এটাই সেই কুড়িগ্রামের নদী, ভাঙ্গন বেশি, বর্তমান পানি কম।
আসলে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এটাই নদীর খেলা। নদীর স্রোত কি দেখা যায়? এটা দুধকুমার নদী, ভারতের সাথে লিমিট। কিভাবে নদী ভেঙে গেছে আর কিভাবে ভাঙতেছে নদীটা। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। আসলে গানটা। আসলে এই বাড়িগুলো ভেঙে যাবে, এরা প্রস্তুতি নিতেছে। এটাই দুধকুমার নদী, ভাঙ্গন অনেক। এটাই তো মোদির খেলা, একেই নদী দিয়ে মোদি মাঝে মাঝে নাচে আর কুড়িগ্রামের মানুষকে কষ্ট দেয়। ওই যে ওইদিকে কাঁচার ভাঙলো নদীর ওপারে সমস্ত। এখানে মোদি নাচে, ভারতের মোদি, মোদি সরকার। কারণ এই নদী দিয়ে ফারাক্কার বাঁধ, বাঁধের পানি কুড়িগ্রাম ধল্লা এগুলো তলায়া যায়। এই নদীর নাম হলো দুধকুমার নদী, কেউ জানেন? এদিকে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত তৈরি করা হতেছে, কিছু কিছু বাচ্চা ভুট্টা গাড়তেছে, এগুলো চলে যাবে নদীর ফাটল। দেখেন আমি দেখাইতেছি, দেখেন, দেখছেন নদীর ফাটল।
এখানে একটা বাড়ি ছিল, বাড়িটা ভেঙে গেছে। ভুট্টে গাড়ি স্যার।
রশিদের মোবাইল এমবি আছে, হটস্পট দেবো একটা অফিসের তথ্য দেওয়া লাগে, কিন্তু মোর মোবাইল এমবি নাই, তাহলে তো বাজার যাওয়া লাগে, তাহলে টেনশন মুক্ত আছে।
হুম।
কত দূর গেছি ওই রিয়াদের ওখান থেকে কত দূর গেছি। ভুট্টা নাই। স্যার, ও স্যার একটু ভুট্টা তোলা ফাটা।
তোমার ওই জায়গা নাই, জায়গা নাই ভুট্টা, আর না থাকলে প্যাকেট ফাটাই,
ভুট্টা দে কাকু, দেখাচ্ছে না না কোথা হবো না।
তাহলে প্যাকেট নিয়ে এসো।
ভুট্টা দে। এই দেখো
তাহলে আমি এই জিনিসটা দেওয়া বললে আমারও মাথায় চাপ কমে যায়।
সব দিনে কেউ সব দিনে।